রাতেও মনে পড়ে না, দিনেও মনে পড়ে না, বছরের পর বছর, দিনের পর দিন, কোনো দিন আল্লাহর কথা মনে পড়ে না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাতের অনুসরণ করা মনে পড়ে না। কেমনে পার হইবেন বাপ? হ্যাঁ, এত বছর দাড়ি কাইটা আখেরাতে পার হবেন কেমনে? তিরিশ বছর সুদ খাইয়া আখেরাতে পার হবেন কেমনে? হ্যাঁ, কোনো দিন ফজরের নামাজ পড়েন না, আখেরাতে পার হবেন কেমনে? আপনার বিবি কোনোদিনও পর্দা করে না, এই বোন পার হবে কেমনে? তিরিশ বছর ধরে প্রতিদিন আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, আপনার বিবি বাচ্চারা নাচ গান নর্তকীর ছবি নাটক সিনেমা দেখে, মুক্তি পাইবেন কেমনে বাবা? বলেন, সবাই বলেন, ফিকির করেন, ভেবে দেখেন। কি বুঝাই দিবেন আল্লাহকে, কি বুঝাই দিবেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম? নবীজি কিছুই জিজ্ঞেস করবে না। কি মনে করেন আপনারা? এমনি সবাই সুপারিশ করবে মানে কি কিছুই জিজ্ঞাসা না, কোনো কাগজপত্র কিছুই দেখবে না নাকি? কথা বলেন
এন্দা এনে ঘাস কাটো না খাইরি।
তো তাইলে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সুপারিশ করবে মানে কি? মানে কোনো কথা নাই, শুধু আপনি গিয়ে দাঁড়াইবেন আর আপনার বেহেশত বুঝ দিয়া লাগবে নাকি? তো তাইলে হিসাব করলো কেন? ডান কাদের বাম কাদের ফেরেশতা লিখলো কেন? আমল নামা তৈরি হইল কেন? মিজানের পাল্লায় ওজন হবে কেন? হাসরের ময়দান বিচারের ময়দান বলা হইল কেন?